আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমি অনেক ভালো আছি। তো আজকে একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে আসতেছি আপনাদের সামনে। আমরা সবাই উদ্দেশ্য রওনা হচ্ছি আমরা দিনাজপুর। এখন আপনারা বলতে পারেন দিনাজপুর যা কি করবেন। আমরা দিনাজপুর স্বপ্নপুরী একটা ভ্রমণের জায়গা, যেখানে আমরা সবাই আছি আমাদের বন্ধু বান্ধব মিলে। এই প্রোগ্রামটি সম্ভবত আমাদের বন্ধু বান্ধবের মাধ্যম থেকে হয়, কারণ আমরা সবাই এক কলেজে পড়ি। কারণ আমাদের সামনে ইন্টার পরীক্ষা হবে, তো আমাদের আর কবে দেখা হয় কি না এটা হয়তো আমরা কেউ বলতে পারি না। তার জন্য এটা স্মৃতি করে রাখার জন্য আজকের এই প্রোগ্রামটা করা। তো আমরা সেই সময় আমরা বাসের মধ্যে ছিলাম আর আমরা স্বপ্নপুরীর রাস্তার দিকে এগোতে এগোতে যাচ্ছিলাম। তো আমরা সবাই স্বপ্নপুরীতে চলে আসলাম। আর স্বপ্নপুরীতে আসার আগে আমাদের সাথে যেসব ঘটনা দেখছে, আগের ঘটনাগুলো আমি আপনাকে দেখাচ্ছি। আর স্বপ্নপুরীতে ঢুকার পর আমাদের যখন সর্বপ্রথম খাওয়া দাওয়া শুরু হয়, খাওয়া দাওয়ার পরে কি হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি। খা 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 খা। বান্ধবী কি ভাই, তা কি করে পিকনিকে? তবে আপনাদের শেষবারের মতো যদি বলি, আমার একটা বান্ধবী আছে, দেখেন আমি ওর সাথে আপনাদের পরিচয় করে দিতেছি। আমি ওর কাছে এখন চলে যাবো খুব শীঘ্রই। এখানে আমরা সবাই আছি। তো যার কাছে চলে গেলাম, এর কাহিনীটা দেখেন। তোর পেটে কিছু নাই, তাও কি খাচ্ছিস? এতি দেখ, এতি দেখ।
আমি বুঝলাম না, তোরা
তারপর আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ আমাদের পার্কটা সম্পূর্ণ ঘুরে দেখা দরকার। তারপরে আমরা যে জায়গায় ভ্রমণ করবো, যে জায়গায় ঢুকবো, ওই জায়গায় আমরা এই পর্যন্ত কোনো জায়গায় খুঁজে পেলাম না মনের মতো। কিরে ভাই, চিড়িয়াখানা? ভাই এর জায়গাতে আমার ঢুকতে হবে চিড়িয়াখানা, এই পাশ দিয়ে রাস্তা গেছে নাকি? আচ্ছা তো যাই। আমি জীবনের প্রথমবারের মতো আমি দিনাজপুর স্বপ্নপুরীতে আসছি, কারণ আমি এর আগে কোথাও ভ্রমণ করি নাই। আমার জীবনের প্রথম ভ্রমণ দিনাজপুর স্বপ্নপুরী, কারণ আমি আর কোনো দিনও আমি যাইতে পারি নাই। আমি দেখাচ্ছি। আর আমরা যাওয়ার সময় আমরা এমন একটা জিনিস দেখতে পাই যে জায়গায় অনেকজনে কাজকর্ম করতেছে, আর আমরা ওইটা কাজকর্ম দেখার ওইটা হিসাব বাদ, কারণ আমাদের চিড়িয়াখানায় ঢুকতে হইব। আর চিড়িয়াখানার ভিতরে কি কি আছে না আছে ওগুলো আমি আপনাকে অবশ্যই দেখা ইয়ে করবো। কিরে ভাই, 30 টাকা টিকিট, 100 টাকা তো হইলে ঢুকবো। আর সবশেষে আমরা তিনটা টিকিট কিনে নিলাম। আমি কইছি না যে 100 টাকা করে টিকিট নেবো, যাই হোক 30 টাকা দিয়ে হয়ে গেছে। আর আমরা সেই সময় ঢুকতেছিলাম। আর ঢুকার সময় আমরা একটু
একদম।
হে বা, কই ঢুকাচ্ছিস তোরা আমাকে? এটা কি চিড়িয়াখানায় আসলাম?
মেবি চিড়িয়াখানা হতে পারে, তবে এই জায়গাটা একদম অসুন্দরীয় জায়গা। আপনারা যদি এই জায়গায় কোনোবার যদি আসেন, আপনি এই জায়গাটা অনেক দেখতে পারবেন।
হ্যাঁ।
আমরা প্রথমেই ঢুকি আসি। কি রে ভাই, কিছুই তো না। তারপর আমরা সবাই মিলে ডিসাইড করলাম যে আমরা বান্দর দেখতে যাবো, কারণ চিড়িয়াখানায় বান্দর আছে, আর বান্দর এছাড়াও আমার ফেভারিট। তো আমি সেই সময় আমি বান্দর খেতে যাচ্ছিলাম, ওই যে দেখেন বান্দরগুলো।
দেখি দেখি
ও দোস্ত,
ভিডিও চালু করে কি করি?
হ্যাঁ মামা, কি অবস্থা?
না চালু।
এই যে দোস্ত, এই রে, এই যে নিবা নিবা, মাথা থামতেছে ভাই।
আবার ওঠা, আবার ওঠা। দাঁড়া, মোবাইল চিপে ধরছে।
এই মোবাইল পড়বে দেখিস।
এই দিক তাকা, ক্যামেরার দিকে তাকা। হ্যাঁ তাকা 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 তাকা।
এই যে, এই যে মামা, এই যে,
হ্যাঁ ও হ্যাঁ তাকা, হ্যাঁ তাকা।
এই বন্ধু,
হ্যাঁ এই তো, এই তুই তো প্রসেশনে আছিস।
এই যে, এই যে মামা,
হ্যাঁ দেখলাম তো, দারুন। এই জিম বেটা, হাত বার কর, হাত বের কর, হাতটা বের কর না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
কি রে ভাই, পুরাই ওয়া ভাই, আমাদের বন্ধু মানুষ।
আমার বন্ধু হ্যাঁ আরে বাদাম নিয়ে না ভাই একটু।
ওই তোমাদের একটা পার্টিকে বড়, তোমাদের যে সর্দার, ওকে ডাকে নিয়ে আসো, যাও সর্দারকে ডাকে নিয়ে আসো।
হ্যাঁ বাচ্চাটা, বাচ্চাটা ভালো। হ্যাঁ নিয়ে নিয়ে ওকে ছিঁড়ে নিয়ে
এটা মানে সর্দার মনে হয় সম্ভবত।
না চলে আসে, চলে।
এই মামা, এই মামা, এই এদিক, কঠিন মাল রে ভাই।
হ্যাঁ মালটাকে এখন এই ক্যাপটা দিয়ে মজা দিব।
এই দোস্ত এদিক,
না না
কেপটা দিস না, মারে দিবে কেপ।
নাও নাও ক্যাপটা নাও, নাও নাও নাও, খাবার দিছি।
এই না, দিও না, দিও না, দিও না, এ দিও না, ঝাড়ু।
ও ভাই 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 ভাই,
আরে আর আমরা এরপরে চলে যাবো। এটা কি বলে জানি, ভাল্লুক না না কি বলে?
একে কি করে বলে লেখা আছে?
কি রে ভাই, ভাই তোমার নাম কি ভাই? আর যাই হোক ভাই, চিনি না, আমি আমাকে দেখাইতেছি। আমরা চলে এলাম এই যে প্লেসটাতে, হনুমান না কি জানি কয়।
হনুমান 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 হনুমান
তো এই যে আসলে প্রাণীগুলো দেখতে প্রাণী হইলেও কিন্তু কিছু মানুষের চাইতে ব্যবহার অনেক ভালো, এটা আমরা সকলে জানি। তবে দেখেন ভাই, পুরো একদম হনুমান। এই আমার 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 সাথে ভিডিওটা নেন রে।
ভাই, এটা একটা প্রাণী, ওই পাশে বান্দর, বান্দরের খুব রাগ। আর আমরা এই যে তিন বন্ধু মিলে আসছি ঘুরতে এদিক, এই যে আসছি যে চিড়িয়াখানায়। দেখি এক একটু খাবার দিই। খাবি খাবি? ধর। ও ফিকে দিলে খাবি না? তোর মনে ফিরে এত প্রতিভা। এই কই তুই? আরেকজন কই গেল? এই যে খাবি? এরা এই অবস্থান, এ তোদেরকে যত্ন করে কি? মালিকের নাম বলে, এদেরকে যত্ন কে করে বল? তুই বল, তুই বল বাপি, এদিকে এদিকে। এ যত্ন কে করে? কোন দিক?
দেখছি। মাথায় নষ্ট। তুই এইভাবে কিভাবে আছিস এই যে নোংরা জায়গার মধ্যে? হ্যাঁ, তুই থাকবি বনে গাছে, তোর গাছ কই? এদিক তাকা, এদিক তাকা, এদিক তাকা, এদিকে, হ্যাঁ, এদিক তাকা, হ্যাঁ, এই তো।
ভিডিওর মধ্যে একটা ছবি নিস।
এদিক তাকা, এদিক।
বান্দরের এই হনুমানের মতো করবো।
দাঁড়া, দাঁড়া, এদিক তাকা, এদিক, এদিক। কি, এই দেখ, আমার বন্ধু দেখছিস? আমার বন্ধু পুরা একদম তোর মতন। রাতের ঘুম নষ্ট করে দেয় মানুষ। কি বুঝলি? এই দেখ, দুজনে চলে আসছে।
হ্যাঁ, এই যে, এবার ঠিক আছে।
হ্যাঁ। ওয়াও, সুন্দর, নাইস, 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 নাইস। এই যে বাবু, এ তো, এই, এ তো পুরা, আমরা ফির ওই বোকাচোদা না, কারণ তুই বাইরে হতে পারবি না, কারণ এই লোহার যে শক্তি তোর দ্বারা সম্ভব না, নাহলে তুই এতদিন বাইরে হয়ে যেতি। কি তোরা কি ভাবতেছিস নিজেকে শক্তিমান? হ্যাঁ? তোরা ভাই, এদের উপর খুব ওরা ফরমে উঠে গেছে। এই যে সবাই বান্দরের জন্য, এর জন্য এরা রাগে গেছে।
আর সবশেষে সব কিছু ঘোরার পর যে যার মতো কইরা সবাই নিজ দায়িত্বে নিজ গাড়িতে চলে যামু। আর ওইখানে যাওয়ার পর আমরা রওনা দিমু সাথে সাথে। তো আমরা এখন গাড়ির মধ্যে উঠবো, আর গাড়ির উপর উঠার পরে জানাইতেছি আপনাদের। তো আমরা বাসা যাওয়ার সময় আমরা বিশাল একটা ব্রিজ দেখি, কারণ এটা বলে রাবার ড্রাম না কি যেন একটা জায়গা বলে। তো এই জায়গাটা আসলে দেখতে অনেক সুন্দর ভাই, যেটা নিজের চোখে না দেখলে আমি কখনো বিশ্বাস করতাম না, কারণ আপনাদের মোবাইলে দেখতেছেন, আমার মনে হয় না আপনাদের কাছে কেমন লাগছে। তো আমার কাছে অবশ্যই ভালো লাগছে। তো আমাদের ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।